Welcome Soma লাইফস্টাইল। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং আমি ভালো নেই, ভালো করেই জানো। ডোডোকে মিস করছি। সোমা লাইফস্টাইলে অনেকদিন মেসেজ পড়িনি, ভাবলাম আজকে পড়ি, মনটাও ভালো লাগছে না। রিয়া, রিয়াস দুনিয়া, বন্ধু করে নিলাম, thank you, thank you so much Riya, thank you so much Riya. আচ্ছা, তারপরে আছে Rahul Saha emoji, thank you so much Rahul. আচ্ছা, Riya emoji love, love you Riya. সকালে তো অনেক আড্ডা দিলাম তোমার সঙ্গে। রিঙ্কু মান্ডি, খুব সুন্দর, thank you so much Rinku boy. তোমাকে বলেছিলাম তিনটে কমেন্ট করে রেখো। শেখর, সাপোর্ট করে দিলাম দিদি, এগিয়ে যান। Thanks a lot Shekhar the, thank you so much. আচ্ছা শেখর দা, চমৎকার ভিডিও আপনার, thank you so much Shekhar দা। এইভাবে উৎসাহটা দেবেন, ভালোবাসবেন, মনটা খুব খারাপ। Swapna emoji, thank you Swapna. Swapna সবসময় কমেন্ট করে। রাহুল সাহা, খুব সুন্দর ভিডিও, thank you Rahul. Jharna দে, খুব সুন্দর, thank you so much. MD ভাই, আপু ডান, thank you. বুঝেছি, আমি অলরেডি তোমার পরিবারে ঘুরে এসেছি আর আমি তিনটে কমেন্ট করে এসেছি, একটু চেক করে নেবে, পারলে ব্যাক দেবে। ব্যাক দিয়েছো তো, আবার ডান। হ্যাঁ, Sneha Pal emoji, thank you Sneha. আচ্ছা, Jharna De emoji, thank you. Swapna Das emoji, thank you. Shekhar, খুব সুন্দর একটি ভিডিও দেখলাম, thank you Shekhar the. MD, wow, thank you MD জান ভাই। Jharna emoji, thank you Jharna. দেখি কটা পড়তে পারি। রিঙ্কু, অসাধারণ, thank you.
Shekhar Pal, heart touching, thank you. Rai Maiti, কেমন আছো আন্টি? খুব ভালো আছি বেটা, তুমি কেমন আছো? Ratna Haldar, thank you Ratna. Ratna Haldar আবার emoji heart touching, thank you, thank you so much. Ratna আবার ইমোজি, thank you. আচ্ছা, সোনু, সোনু ভাই, দিদি ভাই তোমার পরিবার থেকে ঘুরে যাচ্ছি, আশা করি তুমি আমার পরিবার থেকে ঘুরে আসবে অবশ্যই। একদম একদম যাব, একটু পরেই যাব, এটা শেষ করেই যাব। আচ্ছা মাসুদ ভাই, thank you. Sneha Pal, thank you. সব হার্ট টাচিং এগুলো। স্বপ্না দাস, thank you. Masud ভাই, thank you. AP Das, thank you. Masud ভাই, thank you. আচ্ছা, কি দত্ত, শ্রীবাসী দত্ত, ব্যাগ দিয়ে গেলাম, আশা করি পাশে পাবো, 100% পাবে। স্বপ্না দাস ইমোজি, thank you. কেন পাবে না? আর দাস ইমোজি অ্যান্ড খুব সুন্দর, thank you. ডোডোকে যে খাবারটা দিচ্ছিলাম, আমার দেখতে ভালো লাগছে না। আর দাস emoji, thank you, thank you so much. এতটাই পড়লাম এবং আমি আসবো একটু পর আবার লাইভে, তোমরা জয়েন হয়ে যাবে, এইভাবে পাশে থেকো। Take care, bye.